আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমরা ব্যাংক ম্যাথের খুব ইম্পর্টেন্ট একটা ক্লাস নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে সর্বশেষ হয়ে যাওয়া Senior Officer পরীক্ষার প্রশ্ন। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ 10টা ম্যাথের সমাধান দিব। আগামীকালকে অনেকে ব্যাংকের সিনিয়র অফিসারের পরীক্ষা দিতে যাচ্ছেন, তাদের জন্য আশা করি ক্লাসটা এফেক্টিভ হবে। পরীক্ষার হলে সমাধানের স্টাইলটা শেখা খুবই ইম্পর্টেন্ট। তো এই পরীক্ষায় দেখা গেছে যে বীজগণিত এবং ত্রিকোণমিতি থেকে বেশ কয়েকটা প্রশ্ন ছিল, পাটিগণিত এবং জ্যামিতি থেকে কম প্রশ্ন ছিল। তো আমরা ওভারঅল যে প্রশ্নগুলো সুন্দরভাবে শেখানো যাবে এরকম 10টা প্রশ্ন এখানে সমাধান করে দিব। শেষ পর্যন্ত ক্লাসটা করলে আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আসি, এখানে প্রথম প্রশ্নটা আমরা দেখতেছি রেশিওর লসাগু গসাগুর প্রশ্ন, 2 নাম্বারটা শতকরার প্রশ্ন, 3 নাম্বারটা লাভ ক্ষতি, তারপরে সূচক, তারপরে লগ। সূচক লগের খুব বেসিক প্রশ্নগুলো আসে, তারপরে প্রবাবিলিটির প্রশ্ন কিন্তু ব্যাংকে নিয়মিত আসে, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা সার্কেলের প্রশ্ন, ত্রিকোণমিতির প্রশ্ন, ঠিক আছে। এটা হচ্ছে মেন্টাল অ্যাবিলিটিটা। এই ব্যাংকের পরীক্ষায় কিন্তু আইকিউ রিলেটেড প্রশ্ন ম্যাথের সাথেই আসে, আলাদাভাবে আসে না। তো এইটা হচ্ছে একটা ট্রায়াঙ্গেল আর স্কোয়ার বার করার প্রশ্ন, ঠিক আছে। তো আমরা সবগুলো প্রশ্ন মোটামুটি সমাধান করবো, আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক উপকৃত হবেন। তো এক নম্বর প্রশ্ন বলছে if the ratio of two numbers is 3:4 and their least common multiple is 60, then the numbers are. তো দুটা সংখ্যার অনুপাত হচ্ছে 3 এবং 4 এবং তাদের লসাগু হচ্ছে 60, তাহলে সংখ্যা দুটা কত? আমরা যদি ফর্মালি অঙ্কটা করতে যাই তাহলে ধরি একটা সংখ্যা 3x একটা 4x, তাহলে প্রশ্ন মতে হচ্ছে 3x এবং 4x এর লসাগু হবে 3 আর 4 12x, 12x এর মান দেওয়া আছে 60, x এর মান হচ্ছে 5। তাহলে x এর মান 5 হলে এই সংখ্যাটা হবে 3 5 15 এবং এই সংখ্যাটা হবে 4 5 20। তাহলে অ্যান্সার হবে সরি হ্যাঁ 3 15 এবং 20, এ নম্বর অপশন। এমসিকিউ পরীক্ষার হলে যেটা করবেন সেটা হচ্ছে এই কাজটাই করবেন, কিন্তু লেখালেখি বাদ মুখে মুখে। কিরকম? এই যে দেখেন অনুপাত দেওয়া তাহলে 3 আর 4 12, 12 দিয়ে 60 কে গুণ করলে, কেন 12 করতেছি? কারণ লসাগুর কথা বলছি। তাহলে 60 কে ভাগ করলে 5, এইখানে 3 5 15, 4 5 20, এইভাবে অ্যান্সার দিয়ে দিবেন। এই লেখাগুলো সব মাথায় থাকবে। এটা হচ্ছে পরীক্ষার হলের স্টাইল। ব্যাংকের পরীক্ষায় যে সমস্যাটা হয়, ইংরেজিতে ম্যাথ পড়ে অর্থ বুঝতে সময় লাগে বেশি, এই কারণে ওইখানে আরো বেশি ফাস্ট হওয়া লাগে সমাধানের ক্ষেত্রে। এই জন্য আগে থেকে প্র্যাকটিস খুব ইম্পর্টেন্ট। আসি 2 নম্বর প্রশ্ন, the price of a TV change from 240 টাকা টু 300 টাকা, what is the percentage increase? কত টাকা বৃদ্ধি পেল?
এইখানে ডাইরেক্ট অ্যান্সার এইভাবে, 240-এ বাড়লো 60 টাকা, 240-এ 60 মানে 4 ভাগের 1 ভাগ মানে 25%। এই সাধারণ জ্ঞানের মতো অ্যান্সার। এখন যদি আপনারা কেউ দেখতে চান তাহলে ইনক্রিমেন্টটা হচ্ছে 60 টাকা, আর পার্সেন্টেজের জন্য 240-এ 60, 100-তে কত, এই যে 0 0 কাটা, 4 6 24, 25%। এখন যেইগুলা মুখে মুখেই করা যায় ওইগুলা অঙ্ক এতটুকু লেখা লেখা যাবে না বা না লেখার চেষ্টা করবেন। যারা পারেন না, দুর্বল আছে, তাদের হিসাব আলাদা, বাট এই লেভেলে স্পিডটা বাড়ানো জরুরি, ঠিক আছে? ওকে, তাহলে আমরা আসি নেক্সট প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে বলা আছে যে a man paid tax on 9,000 টাকা at 30%, 9,000 টাকার উপর 30% হিসেবে সে ট্যাক্স দেয়। He paid the tax in 12 equal payments, 12টা সমান পেমেন্ট। ইচ পেমেন্ট ওয়াজ, 12টা পেমেন্টের প্রত্যেকটা পেমেন্ট কত ছিল? তাহলে আমাদের দেখতেছি 9,000 এর 30% যদি আমরা বাইর করি তাহলে হবে 3 লং 2700 টাকা। এই 2700 টাকাকে 12 দ্বারা ভাগ করলে 12 দুগুণা 24, 12 দুগুণা 24, 5 12 60, কাটাকাটিটা করে নেবেন নিজের মতো করে। তাহলে প্রত্যেকটা ইনস্টলমেন্টের খরচ হবে 225 টাকা। এই প্রশ্নগুলো তুলনামূলক সহজ ছিল। এবার 4 নম্বর প্রশ্নটা দেখেন। 4 নম্বর প্রশ্নটা বলতেছে যে given 16 to the power x equal to 4 to the power 4, what is x? X এর ভ্যালু কত? তাহলে বাম পাশে দেওয়া আছে 16 টু the power x আর ডান পাশে দেওয়া আছে 4 টু the পাওয়ার 4। আমরা 2 এর সাপেক্ষে মিলাইতে পারি, আবার 4 এর সাপেক্ষেও মিলাইতে পারি। যেহেতু এবারে 4 আছে, তাহলে আমরা এটা কি করব, 4 to the power 2x equal to 4 to the power 4। এই 4 4 দুই পাশ থেকে বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে 2x সমান সমান 4, x সমান সমান 2। তাহলে 4 নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে x এর ভ্যালুটা 2, যেটা ডি নাম্বার অপশনে আছে। আর এখানে দেখেও বোঝা যাচ্ছে, মুখে মুখে করা যায় এইভাবে যে এটা যেহেতু এ 4 এর উপর 4, তাই না? তাহলে এইখানে যদি আমি x এর জায়গায় 2 বসাই তাহলে 256, আর 4 এর উপর 4 মানেও কিন্তু 16 16 স্কোয়ার মানে 256, তাহলে মিলে যাচ্ছে। 5 নাম্বার লগের একটা প্রশ্ন বলছে লগ বেস x এর পাওয়ার হচ্ছে 144 ইকুয়াল টু 4 হলে দেন x এর মান কত? তো এটা লগের খুব বেসিক যে সূত্র আছে আমরা সেই সূত্র অনুযায়ী করে ফেলতে পারবো। লগ x 144 equal to 4, তাহলে আমরা জানি যে এক্সটা আর 4 আর 144 এটা অল্টার হয়, x লগটা উঠে যায়, ঠিক আছে? তাহলে x to the power 4 equal to 144। তাহলে এখানে x to the power 4 যেহেতু আছে, 144কে যে কোনো একটা সংখ্যা লিখে তার উপর পাওয়ার 4 আনতে হবে। তো আমরা জানি 12 12 144 হয়, তাই না? কিন্তু আরো একটা সংখ্যা জানা থাকা লাগবে, 16 আর 9 গুণ করলে 144। সূচকের ক্ষেত্রে 16 আর 9 নিতে হবে, কারণ 16 আর 9 নিলে পাওয়ার 4 এবং 3 স্কোয়ার আকারে লেখা যাবে। আমার তো এখানেও পাওয়ার 4 দরকার, কারণ হোল পাওয়ার 4 না দিলে তো 4 4 ডিলিট করতে পারবো না। এই জন্য আমরা কি করব, 2 টু the পাওয়ার 4 আর রুট 3 এর উপরে একটা স্কোয়ার নিলে স্কোয়ার রুট 3 কাটা যায়, আর আগে থেকে একটা স্কোয়ার আছে, তাহলে এখানে পাওয়ার 4, তার মানে এটা হোল পাওয়ার 4 হচ্ছে 2 √3 পাওয়ার 4। তাহলে এক্স এর উপরে power 4 equal to 2 √3 power 4, power 4 power 4 বাদ এক্স এর মান হচ্ছে 2 √3, যেটা এ নম্বর অপশনে আছে। তাহলে 5 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এ। 6 নম্বর দেখেন বলছে if two coins are tossed what is the probability of getting at least, এই শর্তগুলো important, at least one head. তাহলে দুইটা কয়েন, একটাতে হেড একটাতে টেল, আর একটাতে হেড আর একটাতে টেল, তো এটা একসাথে নিক্ষেপ করলে এদের গুণ করার মতো হয়, head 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 tail, tail head আর টেল টেল। তাহলে অ্যাটলিস্ট ওয়ান হেড মানে হচ্ছে যে কমসে কম একটা হেড থাকবে। তাহলে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, শুধুমাত্র এইটাতে নাই। তাহলে আমাদের টোটাল ফলাফল 4টা, এর মধ্যে একটা অন্তত হেড আছে 3টা, তাহলে অ্যান্সার হচ্ছে 3/4। আশা করি ক্লিয়ার। নেক্সট আসি 7 নাম্বার জ্যামিতির প্রশ্ন। বলছে the area of a circle is 13 pi 36 pi centimetre, বর্গ centimetre, the circumference is equal to, circumference মানে হচ্ছে পরিধি। তাহলে আমাদের যেটা দেওয়া আছে এটা হচ্ছে ক্ষেত্রফল, এই জন্য আমরা pi r square equal to 36 pi, pi pi বাদ আর এর মানটা হচ্ছে 6, তাহলে 2 পাই আর হচ্ছে পরিধি, তাহলে 2 পাই আর এর মান হচ্ছে 6, তার মানে 12 পাই। খুব সহজ ছিল। তাহলে 7 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ডি, 12 পাই। 8 নম্বর বলছে if a ladder, এটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, if a ladder touches the roof of a wall and makes an angle of 30 degree with the 15 meter long wall, then the length of the ladder is। তো এই প্রশ্নটা আমরা সূত্র দিয়ে ফর্মাল নিয়মে সমাধান করার পাশাপাশি কয়েক সেকেন্ডে মুখে মুখে কিভাবে করা যায় সেটাও দেখব। তো আগে আসি আমরা সূত্র দিয়ে বিস্তারিত করি। এখানে হচ্ছে কি যে একটা ল্যাডার মানে হচ্ছে একটা মই, আর হচ্ছে 15 মিটার হচ্ছে ওয়াল। তাহলে এই যে একটা ওয়াল, এটা হচ্ছে 50 মিটার, এইখানে একটা ল্যাডার হেলে আছে এইখানে ভূমির সাথে। কোনটা কোথায় 30 ডিগ্রি বলছে যে a ladder touches the roof, ছাদে টাচ করছে, a wall and makes a angle 30 degree with the 15 meter long wall, ওয়ালের সাথে। তাহলে এই ল্যাডারটা ওয়ালকে টাচ করছে উপরে, এইখানে তাহলে 30 ডিগ্রি কোণ তৈরি, আর এইটা তো সমকোণী ত্রিভুজ, তাহলে এইখানে 60 ডিগ্রি কোণ হবে। তাহলে এটার উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি আর অবনতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এইখানে 15 আর এটা হচ্ছে মই, এই মইয়ের দৈর্ঘ্য কত আমরা জানি না, এটা বাইর করতে হবে। মইটা অবশ্যই 15 থেকে বড় হবে, কতটুকু বড় হবে আমরা জানি না, বাট এইখানে 60 ডিগ্রি আর এখানে 30 ডিগ্রি। তাহলে বলছে then the length of the ladder is, এই ল্যাডার মানে মইয়ের দৈর্ঘ্যটা কত এটা বার করো। তাহলে আমরা এখানে সাইন, যেহেতু মই হচ্ছে অতিভুজ, আর ওয়ালটা হচ্ছে লম্ব। তাহলে লম্ব আর অতিভুজ থাকলে আমরা sine 60 degree equal to 15 by x, মইয়ের দৈর্ঘ্য ধরলাম, লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 by 2 equal to 15 by x। তাহলে আমরা আর আর গুণ করে নেই, এক্স এর মানটা ইকুয়াল টু 15 গুণন 2 ডিভাইডেড √3। তাহলে এক্স এর মানটা হচ্ছে 30 বাই √3 মান হচ্ছে 1.73। 1.73 দিয়ে 30কে ভাগ করলে অ্যান্সার আছে 17.3 বা 17 পয়েন্ট সামথিং, যেটা আমাদের দেখেন এমনিতে দেখেও কিন্তু একটা মুখে মুখে অ্যান্সার দেওয়া যেত, 7.5 বাদ 15 বাদ, কারণ ল্যাডারটা তো অবশ্যই 15 থেকে বড় হবে। এখন ডাবল হবে নাকি রুট হবে এটা কিন্তু এইখান থেকে আইডিয়া নেওয়া যায়। এক্স্যাক্টলি 17টা আনা একটু ডিফিকাল্ট দশমিকের ক্ষেত্রে, তো কাছাকাছি চিন্তা করতে পারলেও অ্যান্সার নেওয়া যাবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ডি, 17.3 মিটার। এটা গেছে সাইন 60 ডিগ্রি মান যদি আপনার জানা থাকে তাহলে আপনি সহজে করতে পারবেন, ঠিক আছে। এখন আসি, আমাদের একটা শর্টকাট আছে, আমরা কিছুদিন আগে ইউটিউবে একটা ভিডিও আপলোড দিছি, আমাদের পেজেও দিছি, সেটা একটু দেখে নেবেন। 30 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি অ্যাঙ্গেলের একটা ত্রিভুজের বাহুগুলোর বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য হবে 1, √3 এবং 2, ঠিক আছে। কারণ 1 স্কোয়ার আর √3 স্কোয়ার মিলে হচ্ছে 4 আর 2 স্কোয়ার মিলে 4, অতিভুজ স্কোয়ারের সমান হবে লম্ব আর ভূমি স্কোয়ার। তো এই সাপেক্ষে আমরা যদি এখন এই চিত্রটাতে মানগুলো বসাই, এটা হচ্ছে বিপরীত বাহু, মানে এই কোণের অনুপাতে বিপরীত বাহুগুলো দেখতে এমন হবে। তাহলে এখানে দেখেন এইটা হচ্ছে 30 ডিগ্রি আর এটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই কোণের বিপরীত বাহু এটা 15 দেওয়া আছে প্রশ্ন। তাহলে আমরা দেখতেছি এগুলো সবগুলোর সাথে এক্স লাগাই দিতে পারি আমরা, এক্স √3 এক্স আর হচ্ছে 2x। তাহলে আমাদের দেওয়া আছে মান √3 এক্স এর, আর আমাদের বাইর করতে হবে 2x এর মান। তাহলে আমরা লিখবো √3 এক্স সমান সমান 15, কারণ দেখেন 60 ডিগ্রি বিপরীত কোণটা কিন্তু 15। তাহলে √3 এক্স সমান সমান 15 হলে এক্স এর মানটা হচ্ছে 15 বাই √3, আর 2x কেন? কারণ 90 ডিগ্রির বিপরীত কোণ, এটা 90 ডিগ্রি এর বিপরীত বাহুটাই হচ্ছে আমাদের অতিভুজ বা মই। তাহলে এইখানে আমরা 2x এর মান দিব 2 দ্বারা গুণ। দেখেন এই 30 বাই √3, এখানেও কিন্তু 30 বাই √3 আসছে। এইখানে অনেকে আছে এই মানটা মুখস্থ না থাকার কারণে প্রশ্ন ছেড়ে আসবেন, আর এটা কিন্তু সহজে ভুলে যাওয়ার জিনিস না। আমরা এরকম অনেকগুলো প্রশ্ন সমাধান কয়েক সেকেন্ডে দেওয়া যাবে, সেই ভিডিওটা এই ভিডিওর কমেন্টে দিয়ে দিব, আপনারা একটু ত্রিকোণমিতির ক্লাসটা আধা ঘন্টা দেখে নেবেন। তাহলে যে কোনো ত্রিকোণমিতির আধা ঘন্টা দেখতে হবে না, 10 মিনিট দেখলে হবে, প্রথম অংশটা দেখলেই হয়ে যাবে। মানে আমরা অনেকগুলো প্রশ্ন সমাধান দিচ্ছি যে 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যত ত্রিকোণমিতির প্রশ্ন আসে এগুলা এই 1 অনুপাত √3 অনুপাত √2 বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য হয়।
আশা করি ক্লিয়ার। 9 নম্বর প্রশ্নটা মেন্টাল অ্যাবিলিটি টাইপের একটা প্রশ্ন। বলতেছে যে if you write down all the numbers from 1 to 100 then how many times do you write 5? 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো লেখার সময় আপনি কতবার 5 সংখ্যাটাকে লিখবেন? তো এটা মুখস্থ অনেকের অ্যান্সার 20, সবাই জানেন, যারা জানেন না তাদের জন্য ব্যাখ্যা দিতেছি। 1 থেকে 10 লিখতে গেলে 5 আসবে একবার, 11 থেকে 20 লিখতে গেলে 5 আসবে একবার। এইভাবে প্রত্যেকটা দশকে ধরেন আছে 91 থেকে 100, এইখানে 5 আসবে একবার, তাহলে প্রত্যেকটা দশকে একবার করে। এখন সমস্যা হচ্ছে যে এই 50 থেকে 60 পর্যন্ত, ঠিক আছে, 51 থেকে 60 পর্যন্ত ধরি, আচ্ছা 51 না, আমরা 51 থেকে ধরি অথবা 50 সহ ধরি, ঠিক আছে, 50 থেকে 60 পর্যন্ত, 50-এর আগে এখানে তার আগেরটা ধরে ধরেন 41 থেকে 49 পর্যন্ত, এখানে একবার। তো 50 থেকে 60 এখানে একটু হিসাব ভিন্ন আছে, তাহলে এই দশকটা বাদ দিয়ে বাকি হচ্ছে 9টা, কারণ প্রত্যেকটা দশকে একটা করে। 50 থেকে 60 পর্যন্ত এখানে হিসাবটা আমরা একটু অন্য স্টাইলে করবো। 50-এ একটা 5 আছে, তাহলে দেখেন 51, 52, 53, 54, প্রত্যেকটাতে 5 আছে, ঠিক আছে। আবার এখানে 55-তে আবার দুইটা আছে, 56, 57, 58, 59। তাহলে দেখেন এই 1 2 3 4 5 6 7 8 9 10, এই লাইনে 10টা 5, আর এইখানে একটা ডাবল রিপিট হওয়ার কারণে 11টা। তাহলে 50 থেকে 60 এই জায়গাটাতে এক্সট্রা 11টা 5 আছে, এবং এটা সব ক্ষেত্রে হয়, মানে 8-এর কথা যদি বলতো এখানে 5 8 বলতো, তারপর 20টা হইতো। তাহলে 9টা আর 11টা মিলে হচ্ছে 20টা, তার মানে এই লাইনে আছে 11টা আর অন্য সব 9টা দশকে হচ্ছে 9টা, প্রত্যেকটা ক্ষেত্রে এরকম হয় 20টা। তবে যদি শূন্যর কথা বলে তখন বেশি হয়, আবার একের কথা বললে বেশি হয়, সেটা আলাদা হিসাব। তো আশা করি ক্লিয়ার। লাস্ট ওয়ান এবং মোস্ট ক্রিয়েটিভ ওয়ান আজকের ক্লাসের প্রশ্ন। তো এই প্রশ্নটা হচ্ছে যে বলছে যে কি, count the number of triangles and square in the following figure. এই ফিগারটাতে কতগুলা ট্রায়াঙ্গেল আছে এবং স্কোয়ার আছে এটা বের করে দেন। আপনাদের আমি খুব ইন্টারেস্টিং একটা তথ্য দেই, সেটা হচ্ছে যে এই যে ফিগারটা দেখতেছেন, এই ফিগারটা আমাদের খায়রুস মেন্টাল অ্যাবিলিটি বইয়ের 260 নাম্বার পৃষ্ঠায় 50 নাম্বার প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন না, দেখেন এই যে এই প্রশ্নটা থেকে হুবহু আসছে। এখান থেকে আসছে বিষয়টা এরকম না, এগুলো আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে কালেক্ট করছি, ওয়েবসাইট থেকে প্রশ্ন করার সময় ম্যাচিং হয়ে যেতে পারে, ঠিক আছে। ক্রেডিট নিতে চাচ্ছি না, তবে এটা ক্রেডিট নিতে চাচ্ছি যে আমাদের বইটা এবং আমাদের যে মেন্টাল অ্যাবিলিটি কোর্স আছে এগুলো যারা করছেন তারা এগুলো পানির মতো পাওয়ার কথা। তো আসি আমরা সবার শুরুতে দেখি যে এখানে ট্রায়াঙ্গেল আছে, ট্রায়াঙ্গেল তো অনেক বেশি আছে, এই জন্য আমরা আগে স্কোয়ারটা দেখি, ঠিক আছে, একটু মাথা খাটাই। হ্যাঁ, তাহলে দেখেন স্কোয়ার কয়টা আছে, এইখানে আমাদের সব থেকে বড় স্কোয়ার একটা আছে আমরা দেখতেই পাচ্ছি, এবং এই যে ছোট ছোট স্কোয়ার আছে 4টা, তাহলে ছোট স্কোয়ার 4টা এবং বড় স্কোয়ার একটা মিলে মোট 5টা স্কোয়ার। তাহলে মোট যদি 5টা স্কোয়ার হয়, এখন আরো কি স্কোয়ার আছে? হ্যাঁ, এখন এই যে দেখেন দুইটা স্কোয়ার মিলে অনেকের মনে হইতে পারে একটা স্কোয়ার, কিন্তু আসলে এগুলা দুইটা স্কোয়ার মিলে একটা স্কোয়ার হবে না, এই কারণে যে এগুলা আয়তক্ষেত্র, চারপাশে তো সমান হচ্ছে না। কিন্তু এই পাঁচটা, আমরা পাঁচটা অলরেডি পেয়ে গেছি। এখন এই যে মাঝখানে একটা বড় স্কোয়ার আছে, কিন্তু এইটা কিন্তু স্কোয়ার কেন? এই যে কর্ণগুলো সমান সমান হওয়ার কারণে, সবগুলো বর্গ সমান সমান হওয়ার কারণে কর্ণগুলো সমান সমান, এই কারণে এইটা একটা বড় স্কোয়ার। এইখানে আবার ছোট ছোট চারটা স্কোয়ার আছে, তাহলে এই চারটা স্কোয়ার আর বড় স্কোয়ারটা মিলে আবার পাঁচটা স্কোয়ার। এখন মনে হইতে পারে এগুলো বাদে আরো মনে হয় অনেকগুলো আছে, কিন্তু এই মনে মনে মন কলা খেয়ে ভয় খাওয়া যাবে না, কারণ স্কোয়ার হওয়ার জন্য চারটা বাহু সমান হওয়া লাগবে এবং হচ্ছে আগে কাউন্ট হয় নাই এইরকম বর্গ হওয়া লাগবে, সেটা এখানে নাই। তাহলে আমাদের এখন অনেকগুলো ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু এগুলো তো স্কোয়ার না, তাই না? আচ্ছা, তো এই জন্য টোটাল স্কোয়ার হচ্ছে 10টা। এখানে এই অপশনের মধ্যে দেখেন এখানে আছে 8টা, এখানে আছে 8টা, এখানে আছে 8টা, আর এখানে 10টা। তো একমাত্র 10টা স্কোয়ার আছে সি নম্বর অপশনে। তাহলে যেহেতু আমাদের একটা মিলে গেছে এবং এটা আমরা কনফিডেন্ট যে 10টার বেশি স্কোয়ার নাই, কমও নাই, আর কিন্তু 8টা 8টা দেওয়ার কারণে আমাদের আরো কনফিডেন্স বেড়ে যাওয়ার কথা। তাহলে এই 44টা ট্রায়াঙ্গেল গণনা করার দরকারই নেই, ডাইরেক্ট অ্যান্সার সি। এরকম কনফিডেন্স পরীক্ষার হলে গ্রো করতে পারবেন জানি না, তবে পুরো করতে হবে, কারণ এতটুকু ইনস্ট্যান্ট ডিসিশন নিতে পারতে হবে যে এখানে ট্রায়াঙ্গেল গণনা করার দরকার নেই। হ্যাঁ, যদি 10 অপশনটা দুই জায়গায় থাকতো তাহলে আমরা কাউন্ট করতাম। তো এখন আসি আমরা তারপরে ট্রায়াঙ্গেলটা একটু গণনা করে দেখাই দিই। সেটা হচ্ছে এই সমস্ত ক্ষেত্রে ট্রায়াঙ্গেল গণনা করার সিস্টেম হচ্ছে এই যে আমরা শিখছি ছোট ছোট স্কোয়ারের ভেতরে এইভাবে কর্ণ ক্রস করলে এগুলোতে নাম্বারিং করতে হয় 1 2 3 4, এবং এই নাম্বারিং গুলোর সাথে 2 গুণ করলে এইখানে কয়টা ট্রায়াঙ্গেল আছে সেটা বাইর হয়। কিরকম একটু দেখি, এই যে ছোট ছোট চারটা আর বড় তো স্কোয়ার না, ট্রায়াঙ্গেল না, তাহলে ছোট চারটা হলো, তাই না? এখন এই কর্ণটা 8 করার কারণে এই পাশে 2 3 মিলে একটা ট্রায়াঙ্গেল, 1 4 মিলে একটা ট্রায়াঙ্গেল, আবার এই কর্ণটা দেওয়ার কারণে 1 2 মিলে একটা ট্রায়াঙ্গেল, 4 3 মিলে একটা ট্রায়াঙ্গেল। তো এত হিসাব করার দরকার নাই, এই নাম্বারিং করে নাম্বারের সাথে 2 গুণ করে দিলে টোটাল ট্রায়াঙ্গেল বাইর হয়। এটা কোনটা? এটা হচ্ছে এইখানে চারটা, 4 দুগুণ 8টা ট্রায়াঙ্গেল আছে, তাহলে এখানে 8টা হলে এখানে 8টা, এখানে 8টা, এখানে 8টা, তাহলে কটা হলো? 32টা। শেষ না? শেষ না। কেন? কারণ যখন এই ছোট ছোট ট্রায়াঙ্গেল গুলাকে, এই স্কোয়ার গুলাকে একসাথে মার্জ করে দেওয়া হয়েছে, তখন দেখেন মাঝখানে আরো নতুন নতুন কিছু ত্রিভুজ তৈরি হয়েছে। সেগুলা কোনগুলা? সেগুলা কি এই যে এই ত্রিভুজটাকে এই 32টার মধ্যে আছে? হ্যাঁ, অবশ্যই আছে। এই ছোট ছোট ত্রিভুজগুলো কিন্তু অলরেডি আছে। তাহলে আবার দেখেন এই ত্রিভুজগুলো কি আছে? হ্যাঁ আছে, কারণ ওই 8টার মধ্যে ছিল মানে 32টার মধ্যে আছে। তাহলে নতুন তৈরি হলো কোনটা? নতুন তৈরি হলো এর সাথে এইটা যখন মার্জ হয়ে গেল তখন কিন্তু দেখেন এই যে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই যে একটা ত্রিভুজ তৈরি হয়েছে। আবার এইটা যখন এর সঙ্গে মার্জ হয়ে গেছে তখন এই পাশে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, আবার এই পাশে একটা ত্রিভুজ তৈরি হয়েছে। আবার এটা যখন এর সাথে মার্জ হয়েছে তখন এই পাশে একটা, এই পাশে একটা। তাহলে প্রত্যেকবারে জোড়া লাগার সময় দুইটা দুটা করে ত্রিভুজ তৈরি হচ্ছে, ঠিক আছে? এবং এই যে এই পাশে একটা, এই পাশে একটা, তাহলে এখানে নতুন করে কটা? নতুন করে 8টা। আচ্ছা, এখন আসি এই যে 4টা যখন একসাথে মার্জ হয়ে গেল তখন এই দাগের কারণে। আচ্ছা, এই 8টা কোনটা? 8টা বুঝতে পারছেন? এই যে একটা, এই যে দুইটা, এই যে নিচে একটা, এই যে চারটা। একইভাবে এই পাশ থেকে এই আগে থেকে চিন্তা করেন, এই যে এইটা, এইটা, দুইটা, আর এইটা আর এইটা, তাহলে চারটা চারটা আটটা। এই আটটা হচ্ছে এই 32-এর সাথে যোগ হয়ে হয়ে গেল 40টা। শেষ কি না? শেষ না, কারণ এই যে এইটার কর্ণ, ছোট ত্রিভুজটার কর্ণ মানে স্কোয়ারের কর্ণ আর বড় স্কোয়ার কর্ণ যখন একসাথে হয়ে গেছে, এই যে একটা বড় বড় কর্ণ তৈরি, এই কর্ণের দুই পাশে কিন্তু দুইটা বড় ত্রিভুজ আছে, সব থেকে বড়, এবং একইভাবে এই কর্ণর দুই পাশে দুইটা বড় ত্রিভুজ আছে, তাহলে আবার চারটা, তাহলে 32 আর 8 40 আর 4 44। এই 44টা ত্রিভুজ বাদে আর কোনো ত্রিভুজ এখানে নাই। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 44টা ত্রিভুজ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 44টা ত্রিভুজ এবং 10টা স্কোয়ার। তাহলে এখন আপনাদেরকে একটা প্রশ্ন দিতেছি, এই প্রশ্নটা আপনারা একটু সমাধান করার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, সেটা হচ্ছে যে এই যে একটা প্রশ্ন আপনাদের জন্য, দেখি কতজন পারতেছেন, সহজ করে দিতেছি। হ্যাঁ, এই চিত্রটাতে কতটি ত্রিভুজ আছে এটা সবাই একটু বের করবেন, অপশন নাই, অপশন ছাড়াই জাস্ট অ্যান্সার দিবেন কমেন্টে। হ্যাঁ, যে এইখানে এটা কিন্তু ধরে নেবেন স্কোয়ার আর কি, একটু ছোট বড় হতে পারে। তাহলে এই চিত্রটাতে কতটা ত্রিভুজ আছে আপনারা বের করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত।